দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকে সোনার দাম কত? বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম তোমরা জানতে পারবে। এছাড়া গতকালের সোনার দাম কত ছিল এবং আজকে সোনার দামের কি পরিবর্তন হলো সেটাও তোমরা জানতে পারবে। বন্ধুরা, এই ইনফরমেশন ভিডিওটা ভালো লাগলে এই সিজি উল্টোপাল্টা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এসো দেখি আজকে বাইশ ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার আটশো পঞ্চাশ টাকা, গতকাল ছিল ছ হাজার আটশো পঞ্চাশ টাকা। দামের কোনো পরিবর্তন হয়নি। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম চুয়ান্ন হাজার আটশো টাকা, গতকাল ছিল চুয়ান্ন হাজার আটশো টাকা। এখানেও দামের কোনো পরিবর্তন হয়নি। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম আটষট্টি হাজার পাঁচশো টাকা, গতকাল ছিল আটষট্টি হাজার পাঁচশো টাকা। এখানেও দামের পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এই হলো আজকের বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। তো বন্ধুরা, এসো দেখি এবার চব্বিশ ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো হলো আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার একশো তিরানব্বই টাকা, গতকাল ছিল সাত হাজার একশো তিরানব্বই টাকা। এখানে দামের পরিবর্তন হয়নি। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম সাতান্ন হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা, গতকাল ছিল সাতান্ন হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। এখানেও দামের কোনো পরিবর্তন হয়নি। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম একাত্তর হাজার নশো তিরিশ টাকা, গতকালও ছিল একাত্তর হাজার নশো তিরিশ টাকা। এখানেও দামের কোনো পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এই হলো আজকের চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। বন্ধুরা, তোমরা অবশ্যই মনে রাখবে, সোনার দাম শেয়ার বাজারের ওপর নির্ভর করে এবং বিভিন্ন রকম লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য প্রত্যেক জায়গার দোকানে সোনার দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আজকের এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।